কৃষক বন্ধুরা, ভুট্টা ফসলের দ্বিতীয় সার কখন দিতে হবে এবং কোন কোন সার দিতে হবে এ বিষয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ সঠিক সময়ে যদি ভুট্টা ফসলের সঠিক পুষ্টি দিতে না পারেন তাহলে এর ফলে ভুট্টার উৎপাদন কমে যায়। তাই অনুগ্রহ করে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। তো কৃষক বন্ধুরা, প্রথমে যদি আমরা কথা বলি, ভুট্টার ভালো ফলন পেতে হলে ভুট্টা গাছের বৃদ্ধি যেমন যেমন পর্যায়ে যায় সেই অনুযায়ী সঠিক সময়ে সঠিক সার দেওয়া খুবই জরুরি। তাহলেই আপনারা সামনে গিয়ে ভুট্টার ভালো উৎপাদন পেতে পারেন। কিন্তু কৃষক বন্ধুরা অনেকেই এই সময় কী করে, অনেক কৃষক বন্ধু ইউরিয়া দেন শুধু, এর বাইরে আর কিছুই দেন না। এর ফলে তাদের ফলন একই রকম থেকে যায়। যেমন আগের বছর বারো কুইন্টাল হয়েছিল, এবছরও ওই রকমই বারো কুইন্টাল হবে, তার বেশি বাড়বে না। অথচ অন্যদিকে এমনও কৃষক আছেন যিনি এক বিঘে জমি থেকে ষোলো থেকে আঠারো কুইন্টাল পর্যন্ত ভুট্টার ফলন বের করেন। এই পার্থক্যের কারণ কি? তিনি ভুট্টা ফসলে অতিরিক্ত ও সঠিক সার ব্যবহার করেন। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের কোন সার এখন দিতে হবে সেটা আমি বলবো, কিন্তু তার আগে কৃষক বন্ধুরা, ভুট্টা ফসলের সার দেওয়ার আগে আগাছা অবশ্যই নিয়ন্ত্রণ করুন। আগাছা নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। আপনি যদি সঠিক সময়ে আগাছা নিয়ন্ত্রণ না করেন তাহলে ভুট্টার উৎপাদন পঞ্চাশ থেকে ষাট শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। কারণ আগাছার শিকড় খুব সূক্ষ্ম হয় এবং আপনি যে সার দেন জমিতে তার অর্ধেকটাই আগাছা নিয়ে নেয়। এর ফলে ভুট্টা গাছ পর্যাপ্ত সার পায় না, গাছের বৃদ্ধি ঠিকমতো হয় না, মোচা ছোট থাকে, অনেক দানা ফাঁকা থাকে, অনেক সময় অর্ধেক মোচাই খালি থেকে যায়। এই ধরনের সমস্যা খুব বেশি দেখা যায়। তাই প্রথমেই আগাছা নিয়ন্ত্রণ করা খুব জরুরি, তারপর সার দিতে হবে। তাহলে কৃষক বন্ধু, এখন আসি কোন সার দিতে হবে। কৃষক বন্ধুরা, প্রথম সার সম্পর্কে কি দিবেন সেটা আমি আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম। ভুট্টা ফসলে যখন পনেরো থেকে কুড়ি দিনের হয় তখন প্রথম সার হিসেবে আপনারা ইউরিয়ার সঙ্গে জিঙ্ক সালফেট বা হিউমিক অ্যাসিড এগুলো আপনারা যোগ করে দেবেন। যদি আপনি এই সার দিয়ে থাকেন তাহলে এখন যখন আপনার ভুট্টার ফসল পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের পর্যায়ে পৌঁছে গেছে তখন দ্বিতীয় সারের কথা বলা যাক। তাহলে কৃষক বন্ধু, ভুট্টা ফসল যখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের হয় তখন দ্বিতীয় সার দেওয়ার সময় ইউরিয়া সারের সঙ্গে মিউরেটেড অফ পটাশ বা এমওপি যোগ করতে হবে। এক একর জমির জন্য প্রায় পঁয়তাল্লিশ কেজি ইউরিয়া এবং তার সঙ্গে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি পটাশ আপনাকে ব্যবহার করতে হবে। এখন কৃষক বন্ধুদের মনে প্রশ্ন আসতে পারে, মিউরেট অফ পটাশ কেন ব্যবহার করব? কৃষক বন্ধুরা, ভুট্টা ফসল যখন আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের কাছাকাছি হয় তখন এর পরেই কিন্তু মোচা গঠন শুরু হয়। আর আগেই যদি আপনারা জমিতে পটাশ থাকে তাহলে দানার আকার ভালো হয়, দানার ওজন বাড়ে। এছাড়াও পটাশ গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গাছ যদি রোগ প্রতিরোধের সক্ষম হয় তাহলে রোগ কম হবে, আর রোগ না হলে ভুট্টার ফলন অনেক বেশি হবে। তাই কৃষক বন্ধু, দ্বিতীয় সার হিসেবে আপনারা ইউরিয়ার সঙ্গে মিউরেট অফ পটাশ ব্যবহার করুন, এতে ভুট্টার উৎপাদন খুব ভালো হবে। এছাড়াও যদি আপনার বাজেট বেশি থাকে তাহলে এর সঙ্গে ভালো কোম্পানির মিক্স মাইক্রোনিউট্রিয়েন্ট দুইশো পঞ্চাশ গ্রাম প্রতি একর হারে মিশিয়ে আপনারা এর সঙ্গে দিতে পারেন। এতে কি হবে, নাইট্রোজেন, ফসফরাস ও পটাশ ছাড়াও যেসব মাইক্রোনিউট্রিয়েন্ট অল্প পরিমাণে প্রয়োজন হয় সেগুলিরও ঘাটতি পূরণ করে। এর ফলে ফলনের ভালো পার্থক্য দেখা যায়। তাহলে আপনি যদি চান তাহলে কম্বি এক্সপার্ট বা বিএসএফ কোম্পানির লিভার এমএক্স কিংবা অন্য যে কোনো ভালো কোম্পানির মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে পারেন। কৃষক বন্ধুরা, দ্বিতীয় সার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন কিংবা চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর্যায়ে দিলে আমরা যেভাবে বলছি সেভাবে করলে প্রতি বিঘায় প্রায় দুই থেকে আড়াই কুইন্টাল পর্যন্ত আপনারা অতিরিক্ত ফলন পেতে পারেন। অর্থাৎ এক একরে তিন থেকে চার কুইন্টাল পর্যন্ত ফলন বাড়াতে পারবেন। অনেক কৃষক ভাই এই পরীক্ষা করেও দেখেছেন, তারা চাইলে কমেন্টে আমাদের এই বিষয়টা জানাতে পারেন। আর কৃষক বন্ধু, যদি আপনি জিঙ্ক পটাশ ব্যবহার না করে বারবার শুধু ইউরিয়া ব্যবহার করেন তাহলে দেখবেন আপনার ফলন সবসময় একই থাকে। যেমন এক বিঘায় যদি বারো কুইন্টাল হয় তাহলে প্রতি বছরই ওই বারো কুইন্টালই হয়। কিন্তু আপনি যদি অতিরিক্ত সঠিক সার যোগ করেন তাহলে অবশ্যই তার সুফল আপনারা দেখতে পারবেন। আশা করি কৃষক বন্ধুরা এই তথ্য আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, আর এই ধরনের কৃষি বিষয়ক তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী ভিডিওতে আবারও কথা হবে, দেখা হবে। ধন্যবাদ।